শীতের সকালে মায়েদের সত্যি একটি বড় দুশ্চিন্তা যে বাচ্চাদের এই সাত সকালে উঠে কী টিফিন দেওয়া যায় যাতে ওরা পুরো টিফিন খেয়ে আসে। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে এক ঘন্টা মতো ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু সকালবেলা অত তাড়াতাড়ি সম্ভব না বলে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছি। দেখুন ডালটা পুরো ফুলে উঠেছে। তা আমি তখনও জানতাম না কী রেসিপি করা যেতে পারে। হঠাৎ করে মনে হলো যে তাড়াতাড়ির মধ্যে মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে এই রেসিপিটি হয়ে যাবে। মুসুর ডালটাকে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে এখানে চাইলে আপনারা নানা রকমের ভেজিস দিতে পারেন। আমি শুধুমাত্র একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়েছি, ব্যাস। লঙ্কা কুচি যদি আপনাদের বাচ্চারা ঝাল খেতে পারে তো অবশ্যই দেবে, আমি এখানে এটা স্কিপ করেছি। তারপর একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে অনেক দিন ধরেই বলছিল পকোড়া করে দিবি, পকোড়া করে দিবি। তো পকোড়া তো সাত সকালে দেওয়া যাবে না, তো এইভাবে একটি রেসিপি আমি চেষ্টা করেছি। পকোড়ার স্বাদও থাকবে, জিনিসটা হেলদিও হবে। ভালো করে ফাটিয়ে নিয়ে, যতটা ভালো করে ফাটাবেন, একটি আমার কাছে হ্যান্ড ব্লেন্ডার ছিল, আমি তার সাথে ভালো করে ফাটিয়ে নিয়েছি। দেখুন ঘনত্বটা ঠিক এই রকম হবে। তারপর একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, হলুদ হাফ চামচ মতো আগেই দিয়েছি। তারপর একটি আপ্পে প্যানে এক থেকে দেড় চামচ মতো সাদা তেল, চাইলে আপনারা বাটারেও করতে পারেন, বাট এটা সাদা তেলেই ভালো লাগবে। আর একটু সাদা তিল, এতে কি হয় গন্ধটাও খুব ভালো আসে, তিল তো শরীরের পক্ষে সত্যি খুব ভালো উপকারী। তারপর এক থেকে দেড় চামচ মতো ওই মুসুর ডালের ব্যাটারটাকে দিয়েছি। আবারও এপিঠ হয়ে গেলে ওপরে একটু সাদা তেল দিয়ে এক মিনিট পরে ওই মুসুর ডালের আপ্পেগুলোকে উল্টে দিয়েছি। রান্নাটা কিন্তু খুবই চটজলদি এবং মুখরোচক একটি রেসিপি, খুব একটি সময় লাগে না, শীতের সকালে ঝটপট হয়েও যায়। আপনারা চাইলে এখানে নানা রকমের গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচির ভেতর দিতে পারেন। তো আমার ছেলে অত সবজি দিলে খেতে পছন্দ করে না, সেই কারণে আমি একটু স্কিপ করেছি, শুধু পেঁয়াজ দিয়েই করেছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর আপনারা বাচ্চাদের কীরকম রেসিপি দিয়ে থাকেন সেটাও অবশ্যই শেয়ার করবেন, কারণ মাঝে মাঝে আমারও বুঝতে পারি না যে রোজ সকালে কী জিনিস দেওয়া যায় যেটা চটজলদি হয়ে যায়। সত্যি করে বলুন তো, এটা সত্যিকারের মায়েদের একটি বড় চিন্তা না যে বাচ্চাদের কীরকম টিফিন দেওয়া হবে যাতে বাচ্চারা পেট ভরে খেয়েও আসে এবং ওদের পেটও ভরে এবং খাবারটা হেলদিও হয়। দেখুন কতটা সফট হয়েছে, দেখুন আপনারাই দেখুন। এটা করে দিন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। চাইলে সসের সাথেও সার্ভ করতে পারেন, তো আমি আজকে সসটাকে স্কিপ করেছি।
এই শুধুই দিয়েছি, কারণ ছেলে এগুলো শুধুই খেতে পছন্দ করে। আর তার সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাইয়ের, ঠিক না, এটাকে আলু ভাজাই বলি আমি, আলু ভাজা দিয়েছি। আর একটু ফলের দিক থেকে কমলা লেবু, শীতের রাজা। ভালো লাগলে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।